ফারজানা রিপা চিত্রকলায় প্রাতিষ্ঠানিক পড়াশোনা শেষ করলেও নিজেকে মেলে ধরেছেন ফ্যাশন ডিজাইনার হিসেবে। বাংলাদেশের ঐতিহ্য আর বিশেষায়িত রীতির পোশাক ডিজাইনের মাধ্যমে নজর কেড়েছেন বিদেশিদেরও। ব্যাংককে বসবাসরত এ ফ্যাশন ডিজাইনার দীর্ঘদিন কাজ করেছেন আড়ংয়ের সাথে। এক যুগেরও বেশি সময় ধরে এ মাধ্যমে নিজের কাজের মধ্য দিয়ে কুড়িয়েছেন সুনাম, তৈরি করেছেন নিজের স্বাতন্ত্র্য।
আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার আমার দেশ, আমার দেশকে রিপ্রেজেন্ট করা। আমি যখন নিজেকে বাংলাদেশি মনে ভাবি, আমি খুব গৌরব বোধ করি। এবং আমার যে রিচ হেরিটেজ, এই যে আমাদের হ্যান্ডলুম কাপড়গুলো, আমাদের হ্যান্ডলুম শাড়ি, এটাকে প্রমোট করা, দেশের বাইরে মানুষের কাছে পরিচিত করে দেয়া যে আমরা কিছু, আমরা অনন্য, আমাদের একটা আলাদা গৌরবময় একটা আমাদের দিক যে আছে, সেটাকে আমি খুব
একান্ত সাক্ষাৎকারে এ শিল্পী জানালেন ফ্যাশন ডিজাইন নিয়ে তার চিন্তাভাবনার মৌলিক দিকগুলোই। জানালেন নিজের সবচেয়ে বড় অর্জনগুলোর কথাও।
বাইরে প্রমোট করার একটা যে তাগিদ আমি শুরু করেছি, সেটা আমার একটা বিশাল অ্যাচিভমেন্ট। নিজের পোশাকটাকে দেশের বাইরে বাঙালি ছাড়াও বা ইন্ডিয়ান, শ্রীলঙ্কান ছাড়াও, যারা আমাদের এশিয়ান ছাড়াও বাইরে, এদেরকেও যে আমি আমার পোশাকটা পরার জন্য, হ্যাঁ, পরাতে পেরেছি।
তরুণ প্রজন্মের ফ্যাশন ভাবনা ও কর্মকাণ্ড নিয়ে আশাবাদী ব্যক্ত করলেন এই নিমগ্ন শিল্পী।
আমি অনেক আশাবাদী। এখন অনেক ছেলেমেয়েরা এসছে ফ্যাশন ডিজাইনিং থেকে, তারা প্রপার ব্যাপারটা জানে এখন ফ্যাশন ডিজাইনিংয়ে কীভাবে ইন্টারন্যাশনালি এটাকে কাজ করা হয়, থিম বেস, কালার বেস, কীভাবে আগাতে হয় কাজটা নিয়ে, কাজের যে ক্যারেক্টারটা পুরোটা তারা এখন জানে।
নিজের ডিজাইন করা প্রত্যেকটি পোশাককে এক একটি ইউনিক পিস মনে করেন এই শিল্পী।
সুতরাং এটা বিশাল একটা
নিজের দেশকে সারা বিশ্বের কাছে এভাবেই তুলে ধরতে চান জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত।
নিজের দেশকে আমি
Shimul Salahuddin, Independent News.
এই ট্রান্সফরমেশনটাকে আপনি কিভাবে আসলে হ্যান্ডেল করেছেন?